যে পরিবেশের দরকার নাই, উন্নয়ন দরকার, আমি এই নোশনে বিশ্বাস করি না একেবারেই। আবার একই সাথে উন্নয়নকে ক্ষতিগ্রস্ত করে পরিবেশ চিন্তা করে যে কিছু ধরনের এক্সট্রিম আইডিয়া আছে, সেটি তো আমি বিশ্বাস করি না। আমি মনে করি এখানে একটা ব্যালেন্স খুবই দরকার। পরিবেশ প্রতিবেশকে সুরক্ষা করে উন্নয়ন করতে হবে, এই কারণে যে পদ্মা সেতু বানানো হয়েছে শুধু এই জন্য না যে ওই মাথা থেকে এই মাথায় খুব তাড়াতাড়ি চলে আসা, এটার সাথে আরো অনেকগুলি কম্পোনেন্ট আছে। এটা দারিদ্র্যকে বিমোচন করবে, এমপ্লয়মেন্ট জেনারেট করবে, তো মানুষের জীবনে সচ্ছলতা স্বাচ্ছন্দ্য আনা, তার সাধারণ মানুষের জীবনে যে access to literacy, access to health care, access to other যে সার্ভিসেস, সেগুলো তো আমার আনতে হবে। সেটার জন্য আমার ডেভেলপমেন্ট করতে হবে। ডেভেলপমেন্ট মানে শুধু দালান কোঠা না, কিন্তু প্রত্যেকটার একটা ইমপ্লিকেশনস আছে ইন the society, মানুষের জীবনে তার একটা ইম্প্যাক্ট আছে, ইতিবাচক প্রভাব, সেগুলো তো আমার তৈরি করতে হবে, কিন্তু পরিবেশ এবং প্রতিবেশকে সুরক্ষা করে। জুনের 23 তারিখে আপনাদের একটি তথ্য শেয়ার করি। জুনের 23 তারিখে আওয়ামী লীগের 75তম প্রতিষ্ঠা বার্ষিকী ওয়ার্কিং কমিটির মিটিংয়ে আমরা কিছুদিন আগে আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা মিটিং করলাম যে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে কি কি প্রোগ্রাম আমরা হাতে নেব। তার মধ্যে নাম্বার 1 যেটি নেওয়া হচ্ছে সেটা হচ্ছে গোটা Bangladesh এ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদেরকে গাছ লাগাতে হবে, বিভিন্ন জায়গায় তাদের এনকারেজ করা হবে এবং বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের 1 নাম্বার প্রায়োরিটি হিসেবে আমরা নিয়েছি। একই সাথে এটাও ঠিক দু একটি জায়গায় উন্নয়ন করতে গিয়ে গাছও কাটা পড়ে, এটিও ঠিক। তো আমাদের এটি যেমন নিশ্চিত করতে হবে গাছ কাটা চলবে না, একই সাথে কিছু কিছু ক্ষেত্রে কিছু উন্নয়নের জন্য আপনার ওই কম্প্রোমাইজটা করতে হবে, কিন্তু গাছটা আবার লাগানোর ব্যবস্থা করতে হবে যেন এটাকে আমরা ব্যালেন্স অফ করতে পারি। পাহাড় কাটা নিয়ে অনেক রিপোর্টিং হয়, আমি বলেছি সেদিনও আমি আরেকটি প্রোগ্রামে ছিলাম, আমি বলেছি যে রিপোর্টাররা পরিবেশ নিয়ে রিপোর্ট করবেন সঠিক তথ্য এবং সায়েন্টিফিক এভিডেন্সের ভিত্তিতে, তাদের ফুল সাপোর্ট আমি দিব। কারণ পরিবেশ সুরক্ষা আমাদের কেন্দ্রীয় নীতির অংশ। যারা এইখানে আমাদের সাপোর্ট করবেন এই সরকারকে, মানে জনগণের বৃহত্তর স্বার্থে, তারা আমার কাছ থেকে, আমার মন্ত্রণালয় থেকে পূর্ণাঙ্গ সমর্থন পাবেন। তৃণমূলে যে যতই কঠিন বাস্তবতা তার জন্য তৈরি করুক না কেন, আমরা তাদেরকে পূর্ণাঙ্গ সাপোর্ট, প্রোটেকশন এবং যত ধরনের সহযোগিতা লাগে আমরা দিব। কারণ আমরা মনে করতে চাই পরিবেশ বিপর্যয়ের ক্ষেত্রে যারা কন্ট্রিবিউট করে, অবদান রাখে নেগেটিভলি অবশ্যই, তাদেরকে এক্সপোজ যারা করবে যে সাংবাদিকরা, তারা আমাদের বন্ধু। আমরা তাদের বন্ধু হিসেবে মনে করতে চাই, বিশ্বাস করি এবং তাদেরকে আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা দিতে চাই।